আসসালামু আলাইকুম, সালমা স্বপ্ন পেজ থেকে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সন্ধ্যার সময় চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। সন্ধ্যার সময় ন্যাচারাল আমরা যা করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, অবশ্যই দেখেন আমার রাজকুমার কি করতেছে। আমার রাজকুমার শুয়ে শুয়ে লুডুস খাচ্ছে। ওই যে আমার রাজকুমার, এই যে আমি রাজকুমারের আম্মু, ঠিক আছে? ব্যাক ক্যামেরায় ঢুকাইতেছি, সরি ব্যাক ক্যামেরা দেখাইতেছি। সন্ধ্যায় আমাদের ন্যাচারাল যা সিম্পল নাস্তা রেডি করছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো রোহান সন্ধ্যার সময় লুডুস খাচ্ছে, ডিম লুডুস। এই যে ডিম লুডুস সস কেমন হয়েছে দেখাও, ওইদিকে কেমন হয়েছে, আমার দিকে দেখাও কেমন হয়েছে, মজা হয়েছে। ওর জন্য নাস্তা রেডি করছি ডিম লুডুস। তুমি বিছনায় বসে খাইতেছো কেন শুয়ে শুয়ে? তুমি অনেক পচা হয়ে গেছো। আর এদিকে আমার জন্য আর ওর জন্য ড্রাগন ফ্রুটস, এই যে ড্রাগন ফ্রুটস, আর এই যে আমার জন্য, আর আমার জন্য দুধ চা। দারুণ হয়েছে।